ইউটিউবের ওয়াচ টাইমের জন্য সবাই চিন্তিত আছেন, চিন্তা করবেন না, আমি কিছু নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি। সেই নিয়ম যদি ফলো করেন অবশ্যই চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করার জন্যে দুই থেকে তিন মাস সময় লাগবে। এই নিয়মগুলো ফলো করেন তাহলে হয়ে যাবে। আপনারা সবাই জানেন যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম না হলে কখনোই চ্যানেল মনিটাইজ হয় না। দেখেন, প্রত্যেক দিন ভিডিও ছাড়েন, এবার ভিডিওর মধ্যে ভিউ নেই, তাহলে ওয়াচ টাইম আসবে কোথা থেকে? লাইভ করুন, লাইভ করলে তো ভিউ আসে। মিউট লাইভ নয়, আপনারা ফেস লাইভ করুন। আর যার ফেস লাইভ করতে অসুবিধা আছে, ক্যামেরাটাকে ব্যাক ক্যামেরা করে দিন আর পাশে বসে গল্প করুন, নো প্রবলেম। কেউ যদি খারাপ কমেন্ট করে তাকে সুন্দরভাবে শিক্ষা দিয়ে দেবেন, হাইড করে দেবেন, নো প্রবলেম। কিন্তু সেইখান থেকে ধরেন আপনি একটা লাইভ করলেন এক ঘন্টা, আপনার সাপোর্ট আইডি আছে বা আপনার ঘরের মধ্যে পরিচিত ব্যক্তি আছে, সে আপনার আইডিটাকে অন করে রেখে দিল। আপনি এক ঘন্টা লাইভ করলেন, যদি আপনার পরিচিত পাঁচটা ব্যক্তি থাকেন তাহলে পাঁচ ঘন্টা ওয়াচ টাইম পেয়ে গেলেন। এবার পাবলিকে তো কিছু আছে, আপনার কথা শুনে ভালো লাগছে, আপনার ভিডিও ভালো লাগছে, সেই সময় হয়তো তারাও তো কিছু সময় দেবে। সেখান থেকে এক ঘন্টা যদি লাইভ করেন দশ ঘন্টা ওয়াচ টাইম পেয়ে গেলেন। প্রত্যেক দিন যদি দুটো লাইভ করেন তাহলে কুড়ি ঘন্টা ওয়াচ টাইম পেয়ে গেলেন। এবার ওই যে লাইভটা করেছেন, ওই লাইভটাকে যদি আবার রিপ্লে দেখেন, আপনি যতবারই দেখেন না কেন আবার নতুনভাবে ওয়াচ টাইম পেয়ে যাবেন। ঠিক আছে, ধরেন এক ঘন্টা লাইভ করেছেন, ওই এক ঘন্টা লাইভকে কেউ যদি আবার নতুনভাবে এক ঘন্টা দেখে, সঙ্গে সঙ্গে আবার এক ঘন্টা ওয়াচ টাইম আপনার খাতার মধ্যে যোগ হয়ে যাবে। এবার দশ বারোটা মোবাইল থেকেও কেউ যদি দেখে থাকে তো ওখানে কি আপনি ওয়াচ টাইম আবার পেয়ে যাবেন। কত সুন্দর সুবিধা। ওয়াচ টাইম ওয়াচ টাইম করা কোনো যে কোনোভাবে আপনি ওয়াচ টাইম করতে পারেন, হ্যাঁ, কিন্তু একটা শর্ত আছে, নিজের আইডি থেকে কখনো নিজের ভিডিও দেখবেন না। ঠিক আছে, আমি এখানে FREE TUITION WB video, আমি ফ্রি টিউশন জিরো টু যে আইডি আছে সেইখান থেকে দেখতে পারি, আমার অধিকার আছে, কিন্তু নিজের ভিডিও নিজে পাবলিক করার পর দেখা সেটা ঠিক নয়। ঠিক আছে, তো চেষ্টা করবেন সবাই অন্য আইডি দিয়ে দেখার জন্য, নিজের আইডি দিয়ে দেখবেন না। এবার দেখেন, ওখানে যখন আপনি বারবার একটা ভিডিওকে, নিজের ভিডিওকে অন্য আইডি দিয়ে দেখছেন, একটা ভিডিও দশবার দেখছি, আপনার ওয়াইটি স্টুডিওর মধ্যে লেখা চলে আসবে রিটার্নিং ভিউ। যদি নতুন করে দেখেন তাহলে নিউ ভিউ আসছে। নতুন করে মানে কি, আপনার ভিডিওকে কেউ নতুনভাবে একবার দেখেছে, সেটা হচ্ছে নিউ ভিউ, ঠিক আছে? অপরিচিত ব্যক্তি কেউ এসে আপনার ভিডিওটা দেখেছে, নিউ ভিউ। আর একটা ভিডিওকে আপনি দশ বার বিশ বার দেখেছেন, সেটা হচ্ছে কি রিটার্নিং ভিউ। তো দুটোর মধ্যে ওয়াচ টাইম পাবেন, কিন্তু ভিউয়ের ভ্যালিডিটি আলাদা হয়ে যাচ্ছে। তো চিন্তা কিসের? ইউটিউব তো মানা করছে না যে আমার ভিডিও দুবারের বেশি দেখা যাবে না, সেটা তো কেউ বলেনি। বিশ বার দেখতে পারে, পঞ্চাশ বার আপনার ভালো লেগেছে। ধরেন একটা খুব সুন্দর গান, সেই গানটা আমার একবার ভালো লাগলো, দুদিন বাদে আবার আমি দেখলাম, দশ দিন পর আবার আমি গানটাকে দেখলাম, খুব ভালো লাগছে, ঠিক আছে? তো ওই গান দেখে আমি যতবার রিপ্লে দেখেছি, আমি ওই ব্যক্তি আমার কাছ থেকে ওয়াচ টাইম পেয়ে গিয়েছেন, ঠিক আছে? খুব সুন্দর। আর প্রত্যেকদিন ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, যেটাই হোক পারবেন। আর শুধুমাত্র যদি লাইভ করতে থাকেন অবশ্যই চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, কিন্তু ইনকাম আসবে না, বুঝলেন? তার কারণ লাইভের মধ্যে আপনারা তো সেরকম কথা আর বলেন না, সে কেউ কেউ মিউট লাইভ করেন, কেউ এরকম ঘুমন্ত লাইভ করেন। ঘুমন্ত লাইভ মানে আমি বলতে চাইছি কোনো কথা নয়, ব্ল্যাক পর্দার মধ্যে কোনো কিছু নেই, শুধুমাত্র লাইভটা চলছে, আর নিচে লিখে রেখে দেবেন মিউট লাইভ চলছে, আসুন সবাই গল্প করুন। এইভাবে করবেন না, এভাবে করলে কোনো আপনি প্রফিট পাবেন না। যতক্ষণ আপনার ইউটিউবের ভিডিও রিপ্লে না, ধরেন আপনি একটা ভিডিও করেছেন, ভিডিও করার পর মনিটাইজ হয়ে গেল, ওই ভিডিওটা যতক্ষণ আপনার রিপ্লে না দেখবে আপনি পয়সাটা পাবেন কোথা থেকে? দেখিয়ে নাহলে পৃথিবী দেখিয়ে, গাছপালা দেখিয়ে, নদী নালা যাই আছে তাই দেখিয়ে আপনি লাইভ করতে পারেন, কেউ তো মানা করছে না। কিন্তু মিউট লাইভ, ওই যে হাইড লাইভ লেখা থাকে, যে একটা অপশন আছে, যখনই ক্লিক করবেন সম্পূর্ণ কালো হয়ে যাবে, কে দেখবে ওই সব লাইভ? আমাকে অনেকজন বলে, দাদা আপনার তো অনেকগুলো আইডি, চেষ্টা আমাকে কিছুটা সাপোর্ট করুন না ওয়াচ টাইমের জন্যে। তো আমি তাকে উত্তর দিই, কী করবেন ওয়াচ টাইম নিয়ে, কি রান্না করে খাবেন? আপনাকে যে আমি ওয়াচ টাইমটা দেবো কিসের জন্যে দেবো, কী করবেন নিয়ে? ওয়াচ টাইম নিয়ে তো কাজে লাগাতে হবে। আর আমার কি মাথা পাগল হয়ে গিয়েছে আপনার মিউট লাইভে গিয়ে আমি এখানে বসে থাকবো? থাকবো না, ঠিক আছে? যে গল্প করবে, খানিক কথা বলবে, খানিক তার কাছ থেকে আমি শিক্ষা পাবো, হাসি পাবো, মজা পাবো, ঠিক আছে? মজা মানে কি, যে খুব বেশি মানে খারাপ কোনো কিছু নয়, শুধুমাত্র একটু লাইভের মধ্যে যেরকম মনোরঞ্জন হয়, ঠিক আছে, ঠিক আছে। আর না হলে আপনারা যদি ঘুমন্ত লাইভ করেন, ফ্রি অপশনকে যদি লাখ লাখ টাকা দিন, আমি সেখানে যাব না, ঠিক আছে?
বেশ, যাই হোক, নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুখে থাকবেন। আমি যতখানি পারি সঠিকভাবে শিক্ষা দেবো। হাসি বন্ধ করবেন না, বিন্দাস হাসতে থাকেন, ঠিক আছে? আর নিজের এই যে মটকা, মটকাটাকে ঠান্ডা রাখবেন, তাহলে ঠিক আছে। আজকের মতো আসেন।